স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ বিশেষ স্বচ্ছতা অভিযান উনত্রিশে জানুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে চলছে। তারই অঙ্গ হিসাবে gorbheta তিন নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে কর্সা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকের এই বিশেষ কর্মসূচি। এই কর্মসূচিতে যোগ দিয়েছেন সিরাজিয়া শিশু নিকেতনের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, উপস্থিত আছেন অভিভাবক অভিভাবিকা এবং স্থানীয় আমাদের স্বসহায়ক দলের সমস্ত সদস্য, পঞ্চায়েত দুই সদস্য, অভিভাবক প্রতিনিধি এবং আমাদের এলাকার বিশিষ্ট স্থানীয় কিছু সমাজসেবী। প্রত্যেককে আজকে এই বিশেষ স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করার জন্য অশেষ ধন্যবাদ জানাই। মনে রাখবে, শৌচালয়হীন পরিবারকে চিহ্নিতকরণ আজকের এই বিশেষ যে কর্মসূচি চলছে, সেই কর্মসূচির উদ্যোগ কি বা কি ব্যাপারে এই কর্মসূচি হচ্ছে সেই ব্যাপারে একটু তোমাদেরকে অবগত করি। শৌচালয়হীন পরিবার চিহ্নিতকরণ, যে সমস্ত পরিবার এখনো পর্যন্ত নিজেরা শৌচালয় মানে পায়খানা ঘর নিজেরা এখনো তৈরি করতে পারেনি, সরকারের পক্ষ থেকে সেই সমস্ত পরিবারকে চিহ্নিত করা হচ্ছে। কারণ খতিয়ে দেখা হচ্ছে সত্যি তারা অসহায় কিনা। নাহলে দেখা যাবে যে শৌচালয় নেই, পকেটে দুটো পনেরো হাজার টাকার মোবাইল আছে, বড় টাকা বাড়ি করে বসে আছে, অভ্যাস। এটা হচ্ছে অভ্যাস, অসহায়তা নয়, অভ্যাস। কিন্তু এমনও মানুষ আছে তাদের একটি পয়সা নেই পায়খানা ঘর করার মতো। সেই।